বিখ্যাত একজন সাহাবী, যেই সাহাবী এই পৃথিবীতে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন, নাম হলো হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা। এত বেশি হাদিস বর্ণনা করার পরে আবু হুরাইরা আল্লাহর নবীর সামনে এসে একেবারেই ক্রন্দন করে দিয়েছে, ক্রন্দন করে মাথা নত করে দিয়েছে। রহমাতুল লিল আলামিন নবী বলেন, আবু হুরাইরা রে, দিন দুপুরে এমন কান্না কেন করো আর আমার সামনে ঘাড় কেন নত করে দিয়েছো? আবু হুরাইরা জুব্বা পিছন থেকে উঠায় দেয়, বলেন, ও গো আল্লাহর নবী, আমার পিঠটাকে পিটিয়ে ক্ষত বিক্ষত রক্তাক্ত করে দিয়েছে। রাসূল রেগে গেলেন, আহা, আমার এত প্রিয় সাহাবী যিনি না খেয়ে হাদিস বর্ণনা করেছেন আবু হুরাইরা। আবু হুরাইরার জীবনী বললে তো আরেক ওয়াজ হয়ে যাবে। আবু হুরাইরা হাদিস বর্ণনা করত, তার রান্নারও কোনো চুলা ছিল না, আরেকজনের ঘরে খাওয়ার দাওয়াত খাওয়ারও কোনো ব্যবস্থা ছিল না। উনি হাদিস লিখতে লিখতে পড়তে পড়তে অজ্ঞান হয়ে পড়ে থাকতেন। মানুষেরা মনে করতেন যে মৃগীর রোগী, আরবের নিয়ম ছিল মৃগী রোগীর ঘাড়ের মধ্যে পাড়া দিলে রোগ ভালো হয়ে যায়। আরবের মক্কা মদিনার মানুষেরা, কুরাইশরা ওই আবু হুরাইরার ঘাড়ের মধ্যে পাড়া দিয়ে পথ চলাচল করত। সে আবু হুরাইরা এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ক্ষত বিক্ষত পিঠ আপনাকে দেখাচ্ছি, অন্য কোনো মানুষ নয় আমাকে আঘাত করেছে, আমার আপন মা কি আঘাত করেছে। রাসূলে প্রথমে রাগ করলেন, যাহা এরকম ভাবে আমার সাহাবীকে কে মারলো? যখন বলল, আল্লাহর নবী গো, আমাকে যিনি মেরেছে তিনি আর কেউ নয়, সে আমার জন্মদাত্রী মা। রাসূল বলেন, আহা, আমি নবী হতে পারি, আবু হুরায়রা তোমার ইহুদির মায়ের বিচার করার ক্ষমতা রাখি না। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। কুলাঙ্গার সন্তান, তোমার বউ আর তোমার মা মারামারি লেগেছে, চুলাচুলি করেছে, তোমার স্ত্রী তোমার মায়ের চুলো চুলো ধরেছে, তোমার মা তোমার স্ত্রী চুলে ধরেছে। তুমি সুন্দর বিচারক, তুমি সিদ্ধান্ত নিয়েছো দোষ আমার মায়েরও আছে, দোষ আমার বউয়েরও আছে, খোদার কাসম দোষ মায়ের সম্পূর্ণ আছে, তোমার বউ ফেরেশতা, এরপরেও তুমি জাহান্নামী। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? মুহতারাম হাজরিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা রক্তাক্ত। আবার আবু হুরায়রা মাথা সোজা করলেন আর বললেন, ও গো আল্লাহর নবী, আপনার কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করার জন্য আসি নাই গো নবী, আপনার কাছে এসেছি মায়ের জন্য রহমতের দোয়া চাওয়ার জন্য। আমার মা একজন ইহুদি, আমি চাই আমার মা যদি মুসলিম ধর্ম গ্রহণ করে আমি বড় খুশি হয়ে যাব। রহমাতুল্লিল আলামিন নবী চোখের জল ছেড়ে হাত উঠাই দিস, হাত উঠায় বলে, আল্লাহ গো, আবু হুরায়রার মায়ের বিচার করা ক্ষমতা তো আমার নাই, আমাকে তো তুমি দেও নাই, কিন্তু আবু হুরাইরার মায়ের জন্য রহমতের দোয়া করার অনুমতি আছে। আমি নবী দোয়া করি, তুমি আবু হুরাইরার মাকে কালেমা পড়ার সৌভাগ্য দান করো।
নবী হাত মুছলেন, দেখলেন আবু হুরাইরা নাই। আরে আবু হুরাইরা কোথায় যায়? আবু হুরাইরা দৌড়ে পাগল পারা হয়ে নিজের গ্রামের দিকে ছুটে। চার পাঁচজন সাহাবী পিছন থেকে জামা টান দিয়ে ছুটে, আবু হুরাইরা তুমি তো শান্ত মানুষ, আবু বকরও শান্ত মানুষ, তুমিও শান্ত মানুষ। শান্ত মানুষ তো সাধারণত ফালাফালি লাফালাফি দৌড়াদৌড়ি করে কম, শান্ত ছেলে মেয়েগুলো দৌড়াদৌড়ি করে কম। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শান্ত তবিয়তের সাহাবী ছিলেন। আবু হুরাইরা সবসময় নিজ দিকে তাকিয়ে আস্তে আস্তে হাঁটেন, হযরতে আবু বকরও আস্তে আস্তে হাঁটেন, কিন্তু আবু হুরাইরা আজকে আর আস্তে হাঁটে না। আবু হুরাইরা আজকে আর পিছন দিকে তাকায় না, বিদ্যুৎ গলিতে বেগের মতো ছুটে চলে। সমস্ত সাহাবীরা জামা টেনে ধরে বলেন, আবু হুরাইরা আর কত সামনে যাও, এ কেন এত দৌড়াও? আবু হুরাইরা বলেন, আমাকে ছেড়ে দাও, আমার মায়ের জন্য রহমাতুল লিল আলামিন নবী হাত তুলেছে, আমি দেখতে চাই আমার মায়ের ঘরে আমি আগে পৌঁছি নাকি আল্লাহর নবীর দোয়া আগে পৌঁছে। আবু হুরাইরা মায়ের দরজার সামনে গেছে। আবু হুরাইরার খরমের আওয়াজ শুনেই মা ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, কে বাবা আবু হুরাইরা এসেছো? আবু হুরাইরা বলেন, আল্লাহর কসম মায়ের বাসাতেই আমি ইসলামের ঘ্রাণ পাচ্ছিলাম, মায়ের বাসাতে ইসলামের ঘ্রাণ পাচ্ছিলাম। আমার মা বলল, আবু হুরাইরা রে, তোর নবী মোহাম্মদ কি করে পবিত্র করে, কি করে গোসল করাই, কি করে ওযু করে, আমি তো কিছুই জানি না রে আবু হুরাইরা। আবু হুরাইরা বলেন, আমি এই পাশ থেকে শুনি মা যেন কুয়ার মধ্যে গোসল করে পানি তুলে তুলে। মা গোসল করে পবিত্র হয়ে বলেন, তোর নবী কি কালেমা শিক্ষা দেয় আমাকে বল। আবু হুরাইরা বললেন, আমার মা সাথে সাথে পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু।